মোদি দাদাকে বলি আমি, আপনি ফারাক্কার পানি ছেড়ে দিয়ে আপনারা এই অবস্থা করে দিলেন, আমাদের কি করুণ অবস্থা দেখেন।
4-5 বিঘে ভুই আমি ধান কি আর হওয়ার লাইন আছে? আর এবার তো ছেলে পেলে না খাইয়ে এবার থাকবে না, ছেলে পেলে কি খাবে না ছেলে পেলে?
এটা কি ঠিক হইলো আপনার? আপনি তো বিরাট একটা কিছু আমাদের সমস্যা ঘটাই দিলেন।
এসব ধান তো হওয়ার কোনো লাইন নেই, কোনো লাইন নেই।
আমরা কিভাবে বাঁচবো, বাল বাচ্চা ছেলে পেলে নিয়ে এখন আমাদের সংসার চালাই খাওয়া দায়।
এবার তো আমাদের গ্রামের লোক না খেয়ে থাকবে না, মাথায় হাত উঠিয়ে দেবে না, এ হবে না নে। এবার এত ধান লাগালাম, এত কষ্ট করিয়ে, আর কি অবস্থা হইলো, এক একটা কাজের মতো কাজ।
এত ধান দেখেন কি অবস্থা, মাঠ ভর্তি ধান সবকিছু তলাইয়ে এখন পাট রয়েছে, পাট কাটতে পারতেছি নে, বহুত ধাল খাত ছিল, ধাল খাত তলাই গেল।
মোদি দাদা পানি দিল, পানি দিয়ে কি কাজটা করলো, এ কাজটা হলো ভালো হইলো না, কি একটা অবস্থায়,
এটা তো আপনার ঠিক হইলো না, আপনি একটা ভালো কাজ করলেন না, আপনি এইরকম কাজ করলেন যে একেতে আল্লাহর তরফেতে বৃষ্টি বাদল দিয়ে তল করে দিচ্ছে, তারপরেও আপনি আবার এই গেট ছাড়িয়ে দিয়ে পানি দিয়ে আমাকে তল করে দিচ্ছেন।
এ ধান আর হবে না। হুম হুম হুম।
এটা আপনার ঠিক কাজ হলো না, এটা আপনি একটা খারাপ কাজই করলেন।
আরে ধান, এ ধান আর হইলো না, 4-5 বিঘে ধান লাগাই সব লস হইলো।
আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে একবার পানির বন্যাতে এই বৃষ্টির বন্যাতে তলাই যাচ্ছে, আবার আপনি পানি ছাড়িয়ে দিয়ে আমাকে আরো সমস্যা করে দিচ্ছেন। এটা আপনি আর না করার চিন্তা ভাবনা করেন, এটা বন্ধ করার চিন্তা ভাবনা করেন, তাহলে হয়তো আমরা একটু বাঁচতে পারতাম। এবার আমি আর একটা কথা বলি, আপনাদের পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা যারা আছেন তারাও একটু লক্ষ্য করেন। দেখেন আমাদের এই পোয়াজের বিল, এই পোয়াজের বিল নাম করে এর নিকটে একটা খাল আছে, বিশাল একটা খাল। এই খালটা চত্রা পড়ে গেছে, বহুত দিন এই খালটা খনন করা হয় না, যার ফলে আমাদের এই পানি কিলাবনে ডুবে যায়। এই খালটা যদি আপনারা একটু সচেতন হতেন, খনন করে দিতেন, তাহলে আমাদের এই পানি এইভাবে বাড়তো না, এইভাবে থাকতো না। আপনারা একটু লক্ষ্য করে দেখেন যে এই আমাদের কাঠা খাল বলতি ত্রিপুরাকান্দির থেকে শেখরা পর্যন্ত এই খালটা যদি আপনারা একটু খনন করে দিতেন, তাহলে আমাদের এই বিলটা ডুবতো না। এখন আপনারা একটু লক্ষ্য করেন যে এই খালটা কিভাবে খনন করা যায়। এই খালটা খনন করার বাজেট করলে আমার মনে হয় যে আমাদের এই বিল মার যেত না কোনো মতে। কিন্তু সম্পূর্ণ দেখতেছি যে এই খালটা চত্রা হওয়ার কারণে এই পানিটা বাজিয়ে আছে, তা না হলে এই পানি থাকতো না।
হায় হায় রে, আমার এত সুন্দর সোনার ঝাল রে, কি অবস্থা হইলো এই বন্যার পানিতে। এ যদি আজকে যদি এই ত্রিপুরাকান্দি পুয়াজের বিলিতে যদি ওই শেখরার গেট হয়ে যদি একটা এমন যদি খাল কোনো হলে খনন হইতো, তাহলে আমাদের এই সর্বনাশটা হইতো না। বাকরি পর্যন্ত যদি হইতো তাহলে আমাদের এই অবস্থাটা হয়তো হইতো না। এ কারণে ব্রিটিশ আমলে মানে শেখরা যে একটা হইলো ওই মানে কালভার্ট করে থইছে, ওই কালভার্ট থেকে তো পানি যায় না, ওইটা হলো ব্রিজ করতে হবে। ব্রিজ না করলে আমাদের এই বিল মনে করো কোনো মানে কোনো সংশোধন হবে না, এরকম তলাতি থাকবে, তলাতি থাকবে, পানি হলে তলাতি থাকবে। এই খোলনটা আমাদের খুবই তাড়াতাড়ি হলে দরকার।
আচ্ছা, আপনার এই ঝাল কতটুক ছিল?
ও বিঘে তিনিক মতো ছিল চাচা।
বিঘে তিনিক।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কতটুক ছিল? 2 বিঘা। আচ্ছা, আপনার কতটুক ছিল?
7 বিঘে ওই ঝাল ছিল গো।
আপনার কতটুক ছিল?
আমার 8 বিঘে।
আচ্ছা, তাহলে দেখেন যে এই কারো 2 বিঘে, 3 বিঘে, 5 বিঘে, 7 বিঘে, 10 বিঘে ভুঁই ঝাল এইরকম সব শেষ হয়ে গেছে। তাহলে তো আমাদের বাংলাদেশে ঝালের বিশাল একটা সংকট হয়ে দাঁড়াবে। এই ঝাল কোথায় পাবে? এই ঝালের তো দাম এখনই 200-300 টাকা কেজি। তাহলে কি আমাদের সরকার এই ঝালের ভর্তুক দিয়ে কুল করতে পারবে? এইটা কোনো রকমই সম্ভব না। তারপরেও আমি আপনাদের অনুরোধ করে বলতেছি যে আমাদের এই শেখরার গেটে গেট, শেখরার এই গেটটা যদি আমাদের ব্রিজটা ভেঙে যদি আবার দ্বিতীয়বার ব্রিজ ভালো করে করা হতো, তাহলে হয়তো আমাদের এই ঝাল খ্যাত, পাট, ধান এই সমস্ত তলায় মারি যেত না। আমাদের একটা বুকির বল যে এই খালটা যদি খনন করে দেওয়া হতো শেখরার গেট পর্যন্ত, আর শেখরার গেটটা যদি পাল্টাই দেওয়া হতো, তাহলে আমাদের এই দুর্যোগে ভুগতে হতো না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন?
ভালো নেই চাচা, ভালো নেই গো।
এখন সে তো দেখতেছি বাপু, এই অবস্থা হয়ে গেছে আপনাদের। অনেক পয়সা কড়ি খরচ করে যা কিছু ছিল পাট ঘাটে খরচ করিয়েছেন, জন পাট নিয়ে ধান টান লাগাইছেন, সব ডুবিয়ে টুবিয়ে গেছে। এখন আপনারা কি খাইয়ে বাঁচবেন? যা কিছু ছিল সব তো খরচ করেছেন, এখন বাড়ু তো কিছু নেই সেমন একটা। এখন বাঁচা তো কঠিন দুরবস্থা হয়ে গেছে, পানির কিলাবনে তো হয়ে গেছে। এখন আপনাকে তো দুরবস্থায় হয়ে গেছে, তা এখন কিবা করা যায়?
চাচা, তো বন্যায় তলায় আমার বাঁচার মতো লাইন নেই।
কতটুকু ধান ছিল আপনার?
আমার তা তো বিলি 4-5 বিঘে হই।
4-5 বিঘে। আপনার কতটুক ছিল?
10 বিঘে।
10 বিঘে। এইরকম ভাবে 4 বিঘে, 5 বিঘে, 10 বিঘে, 7 বিঘে, 20 বিঘে এইরকম ভাবেই তো ছিল। আরো গাছ শুনেছিলাম 24 বিঘে ওই ধান ছিল, তার তো মাথা খারাপ হয়ে গেছে এখন। আবার কিছু ঝাল টালু ছিল, সব কিছু তলাই গেছে। এখন মানুষের তো দুরবস্থা হয়ে গেছে।
হ্যাঁ।
আপনারা যারা এই বন্যা দেখার উদ্দেশ্যে বেড়াইছেন, দেখিয়ে বেড়াচ্ছেন, তারা ফেনী কুমিল্লায় না যাইয়ে আজকে ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা দুধসর ইউনিয়ন ত্রিপুরাকান্দি এই পুয়াজের বিলি এসে দেখেন যে কি অবস্থা, কঠিন বন্যার কিলাবন হয়েছে, পানি অগাধ পানি হয়ে গেছে, যার ফলে ফসল আদি সব শেষ হয়ে গেছে, বাড়ি ঘর দুয়ারে পানি উঠে গেছে। এখন ফসল আদি মাঠে কিছুই নেই, সকলের মাথায় হাত, সকলেই কান্নাকাটি করতেছে। এখন আপনারা যদি কিছু সাহায্য অনুভূতি করতে চান তাহলে আপনারা আমাদের সাইডে এসে দাঁড়ান বা সাহায্য সব অনুভূতি করার চেষ্টা করেন। আপনারা এসে দয়া করে একটু দেখে যান যে কি অবস্থা মানুষের আর কি হাল, কি করুণ কাহিনী দেখে যান আপনারা।
হ্যাঁ
এই ছেলে পেলে বাচ্চা ছেলে পেলে নিয়ে আমরা যে দুর্যোগে আছি, তা উপরতে যদি সরকারের থেকে কিছু অনুভূতি অনুদান আমরা পাই তাহলে আমরা খুব খুশি হবে।
হ্যাঁ
এই বাচ্চা ছেলে পেলে নিয়ে ঘরে সাপ পোকা ব্যাঙ কিছুই আমরা খুব দুর্যোগে আছি। তাই আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এইটুকু আবেদন, আমাদের ত্রিপুরাকান্দি যদি কিছু অনুদান করে এতে আমরা খুব খুশি বা সন্তুষ্ট হব। আমরা সাধারণ কৃষক খাটিয়ে খাই, আমাদের এই বিলটা তলায় গেছে। দেখেন আমার এই বিলি প্রচুর জমি তলায় গেছে, হাজার হাজার বিঘে জমি তলায় গেছে, ঘর বাড়িতে পানি উঠে গেছে।
হুম হুম
এতে যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে আমার মনে হয় ভালো হবে। ওই এই বাচ্চা ছেলে পেলে, মাসুম বাচ্চা ছেলে পেলে নিয়ে আমরা কি দুর্যোগে আছি তাই আল্লাহ ছাড়া আর আমাদের কেউ দেখতে চায় না।
হুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই পুয়াজের বিলে হাজার হাজার বিঘে ধান তলিয়ে গেছে। তা কেউ খেয়ে না খেয়ে কত কষ্টে আছে। তা আমরা হচ্ছে ডক্টর ইউনূসের কাছে আবেদন করছি যে আমাদের এই ত্রিপুরাকান্দি গ্রামে যাতে কিছু সাহায্য সহযোগিতা দেওয়ার আহ্বান হলো জানাচ্ছি। কারণ আমাদের খুবই আমাদের গরিব গ্রাম, খুবই অসহায়, সবাই ধান চাল এটা এটা ওটা যা আছে সবই বেচে কিনে মাঠে দিয়েছে। আপনারা তো দেখছেন সবই হলে তলিয়ে গেছে, খুব অবস্থা খারাপ। তা এরপরে বিশেষ করে একটা কিছু করেন।
যত দূরে চোখ যায় শুধু পানি আর পানি।